হ্যালো বন্ধুরা, সবাই চলে আসো, দেখো কত সুন্দর সুন্দর ফুল দেখাচ্ছি। সবাই যদি কেউ অ্যাক্টিভ থাকো জয়েন হয়ে যাও। আজকে একটু ছাদে চলে এসেছি। বন্ধুরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, সব সব করে জয়েন হয়ে যাও। যদি কেউ অ্যাক্টিভ থাকো চলে আসো, বেশি সময় থাকবো না। কি সুন্দর হয়েছে দেখো ফুলগুলো, দারুণ লাগছে। এই কালারটা তো দারুণ একদম। এটা মনে হয় অন্য একটা গাছ না, একটা গাছে দুটো হয়েছে, বুঝতে ও মা, একটা গাছে দুটো কালার হয়েছে দেখো, একটা গাছে দুটো কালার হয়েছে, কি সুন্দর লাগছে। এই দেখো একটা গাছে দুটো গাছ কালার হয়েছে। গাছটা কিন্তু একটাই গাছ, দেখে না, অপূর্ব সুন্দর লাগছে একদম। এই কালারটা তো আমার সব থেকে মানে সুন্দর লাগছে, একদম বিউটিফুল কালার, কি সুন্দর লাগছে একদম, দারুণ দারুণ লাগছে। একসঙ্গে চারটে ফুল হয়েছে দেখ, চারটে ফুল হয়েছে, আরো কয়েকটা হচ্ছে। এই দেখো কতগুলো কুঁড়ি হয়েছে হবে বলে। গাছটাও বেশ বড় হয়েছে, কত কুঁড়ি হয়েছে। हाँ है तो तीन तला में। हाँ लड़का हुआ है। अभी कितना, एक महीना हुआ नहीं है।
कपड़ा वपड़ा सूखता है
<laughs> बहुत साल बाद हुआ है।
कौन सा हुआ है? बहुत साल बाद हुआ।
हाँ बहुत साल बाद हुआ है, पाँच छः सात साल।
बहुत साल बाद हुआ है, पहला लड़का है, बढ़िया ही है, अच्छा है।
हाँ। हम्म नहीं बंगाली है। হুম।
कितना साल शादी बाद हुआ?
দারুণ সুন্দর লাগছে একদম। কত গাঁদা ফুল হয়েছে দেখো। বেগুন গাছে বেগুন হয়েছে, এই দেখো বেগুন গাছে বেগুন হয়েছে, একটাই হয়েছে। লঙ্কা গাছে সেরকম একটা হয়নি, জবা গাছগুলো হয়েছে। এই দেখো গাঁদা ফুলের গাছ দেখো, বাবা কত গা, একটাই গাছ আছে না, না দুটো গাছ আছে, দুটো তিনটে গাছ আছে, তিনটে চারটে গাছ আছে, চারটে গাছে এত সুন্দর ফুটেছে, দারুণ লাগছে। কত ফুল আর কত বড় বড় হয়েছে। গাছগুলো যত্ন করে বলে তাই এত ফুল হয়েছে। হাই, কে এসছো বলো? ফুল দেখাচ্ছি, ছাদে এসে ফুল দেখাচ্ছি। ফুল দেখানো হয়ে গেল। কে রে বুলবুল না কি রে? কত সুন্দর হয়েছে এই কালারটা, দেখো কত সুন্দর, দারুণ হয়েছে এই কালারটা একদম। আমার এক মানে একটা গাছেই কিন্তু দুরকম ফুল ফুটেছে, দেখো এই কালারটা, এটা একটা গাছেই এরকম দুরকম ফুটেছে, এটা কিন্তু এক কালারের। দারুণ লাগছে, দারুণ সুন্দর লাগছে। কি রোদ, তাকানো যাচ্ছে না, এত রোদ, ভীষণ রোদ, তাকানো যাচ্ছে না, এত রোদ। তবে জামা কাপড় দারুণ শুকাচ্ছে। এটা কি গাছ দেখ। হাই আশা, দেখেছিস ফুলগুলো দেখালাম? দেখ ফুলগুলো দেখাচ্ছি, দেখ আবার। এই তো দেখ, একটা গাছ কিন্তু একটা গাছে দু রকম ফুল ফুটেছে। এই দেখ, এই একটা কালার দেখ, কি সুন্দর লাগছে, দেখেছিস? দারুণ লাগছে একদম। একটা গাছ কিন্তু একটা গাছে এইভাবে ফুটেছে, দারুণ সুন্দর লাগছে। আর এইগুলো কুঁড়ি হয়েছে, এখনো হয়নি, এই একটা হচ্ছে। আর গাঁদা ফুলগুলো দেখাচ্ছি, গাঁদা ফুলগুলো দেখ। আচ্ছা তুলবো, লোকে আমাকে ধরে পেটাবে। ছাদ থেকে এখানে দেখ আমাদের বাড়িটা দেখা যাচ্ছে কিনা দেখ।
আর ওই কাঁটা কাঁটা ফুলটা দেখেছিস? কাঁটা কাঁটা ফুলটা দেখো। আমি কিন্তু এই ফুলটার নাম জানি না, কত সুন্দর দেখেছো? কিন্তু পুরো গাছটা কাঁটা ভর্তি, পুরো গাছটা কাঁটা ভর্তি। এটাও একটা কি ফুল জানি না নাম, বেশ সুন্দর লাগছে, ছোট ছোট হয়েছে। এগুলো তো অতটা ভালো হয়নি, আর ভাবিরা লাগিয়েছে এই। এগুলো ওরা পুজোর জন্য তোলে বলে অতটা নেই, দুটো একটা করে আছে। কিরে গ্যাস নেই আজকে, কি হবে? চল যাচ্ছি, বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে, টাটা।